নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠান। আলোচনা করছি মে দু হাজার পঁচিশের বোনাস রাশিফল। আর আপনারা তো জানেন বোনাস মানেই সামথিং এক্সট্রা, সামথিং নিউ। আলোচনা করব কন্যা রাশি জাতক জাতিকাদের নিয়ে, তাদের গ্রোথ, তাদের প্রসপ্যারিটি, তাদের ডেভেলপমেন্ট, তাদের achievement, everything we will going to discuss, আমরা আলোচনা করব। না, which is the point, আমাদের এটা বুঝতে হবে বর্তমান পরিস্থিতিতে কেমন চলছে কন্যা রাশি জাতক জাতিকাদের, সেই জায়গা থেকে কতটা ভালো একটা সিচুয়েশন তৈরি করা যায়। দেখুন, সবার প্রথমে বলি মানসিক স্ট্রেস। একটা সময় র্যান্ডম প্রবলেম ছিল আপনাদের, আজকে এটা, কালকে সেটা, পরশু আর একটা, তরশু আর একটা, এইভাবে নানা রকমের র্যান্ডম প্রবলেমের মধ্যে দিয়ে আপনাদেরকে কন্টিনিউ করতে হচ্ছিল। আমি কি মনে করি বলুন তো, যে এই যে র্যান্ডম প্রবলেম, র্যান্ডম স্ট্রেস, এই জায়গাগুলো থেকে অনেকটাই হয়তো রিল্যাক্সেশনের জায়গা আমরা তৈরি করতে পারব। র্যান্ডম প্রবলেম, র্যান্ডম স্ট্রেস থেকে অনেকটা বেরিয়ে আসা যাবে। এবং মায়ের সাথে কন্যার সবসময় বন্ডিং ভালো থাকে। I always say যে মা কন্যার জন্য বিশেষ, মায়ের থেকে কন্যার জন্য বেটার কেউ হতে পারে না, no other one, no other person. আর সেই মায়ের সাথে কন্যার lots and lots of problem, সমাধান হচ্ছে না। আমি পার্সোনালি বিশ্বাস করি, আমি পার্সোনালি মনে করি সমাধানযোগ্য একটা জায়গা আপনারা পাবেন, স্ট্রেস থেকে বেরিয়ে আসার মতো একটা অপরচুনিটিস আপনারা পাবেন। এখন যে পরিস্থিতির মধ্যে আছেন সেই পরিস্থিতি থেকে অন্তত স্ট্রেসটা, টেনশনটা, যন্ত্রণাটা, মানসিক যন্ত্রণাটা, মানসিক উন্মাদনাটা এগুলো অনেকটা ডিটোরিয়েট করবে, মানে রিল্যাক্সেশন আসবে। কন্যার কানেকশনগুলো না কেটে কেটে যাচ্ছে, খেয়াল করবেন যে আজকে হওয়ার কথা হচ্ছে না, এক মাস পরে হচ্ছে, এক সপ্তাহ পরে হচ্ছে। এইভাবে বারবার আমরা দেখতে পাচ্ছি কি যে কন্যা রাশির কানেকশনগুলো রিডিউস হয়ে যাচ্ছে।
অনেকেই প্রশ্ন করেন যে দাদা কানেকশনগুলো যে কমে যাচ্ছে, যোগাযোগগুলো যে হচ্ছে না, সেই যোগাযোগগুলো আবার কবে থেকে হবে, কবে থেকে একটা বেটার জায়গা আমরা তৈরি করতে পারবো, কবে থেকে একটা রিল্যাক্সেশনের জায়গা আমরা তৈরি করতে পারবো, কবে থেকে একটা অপরচুনিটিসের জায়গা তৈরি হবে। দেখুন, আমি কার্যত মনে করি কন্যার রিল্যাক্সেশন, ইউনো বেটারমেন্ট, এই জায়গাগুলো অবশ্যই আপনার তৈরি হবে। অবশ্যই এই জায়গাতে ডেভেলপমেন্টের জায়গা আপনি পাবেন, এই জায়গাতে কোনো অসুবিধা আপনার হবে না, এতটুকু শিওরিটি দিচ্ছে, এতটুকু অ্যাসিওরিটি দিচ্ছে। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে অনেক সময় হয় না পিতা মাতার সাথে একটা বন্ডিংয়ের অভাব। দেখুন, কন্যার মাতা স্পেশাল, কন্যার লাইফ তার মা গড়ে দিতে পারে, আবার কেড়েও নিতে পারে, একদম ফ্যাক্ট। নাইনটি ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে মা হয় বিল্ডার, ডেভেলপার, ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে ডেস্ট্রয়ার, that's true. তবে যেটা important, which is more important or I believe most important, I am not very wrong I believe, যে কন্যার অনেকের মায়ের সাথেও সমস্যা হলো, কারণে হোক অকারণে হোক মায়ের সাথে সমস্যা হলো, অনেকের মায়ের সাথে বন্ডিং খারাপ হয়ে গেল। এই যে জায়গাটা, এই জায়গা থেকে কিন্তু একটা সুন্দর পরিস্থিতি তৈরি হবে, মানে সমাপনটা খারাপ হবে না, মায়ের সাথে সুন্দর একটা বন্ডিং তৈরি হয়ে একটা অগ্রগতি বা প্রোগ্রেসের জায়গা আপনারা তৈরি করতে পারবেন। এতটুকু শিওরিটি দিচ্ছি, এতটুকু অ্যাসিওরিটি দিচ্ছি। কন্যা রাশির পিতা মাতার সাথে বন্ডিংটা ঠিক আছে, অসুবিধা নেই এ মাসে, প্রথম মাসে, মে মাসে। তবে কি বলুন তো, শত্রু কন্যার এখনো আছে, প্রচুর শত্রু। আর এমনিতেও কেতু দ্বাদশে গেলে শত্রু আরও বাড়বে, শত্রুর ধরনটা চেঞ্জ হওয়া যাবে। এখন যারা শত্রুতা করছে তখন দেখবেন নতুন নতুন শত্রু এসেছে, নতুন নতুন শত্রু, নতুন দেখতে, নতুন রকম, নতুনভাবে ক্ষতি করার চেষ্টা করছে। তো গুপ্ত শত্রুর প্রবলেম অনেক সময় দেখেছি আমি কন্যা ফেস করে। আর কন্যা এত বেশি অ্যাট্রাক্টিং, আজকে কন্যা রাশির সাথে আপনি কথা বলছেন, অনেকেই দেখবেন তার প্রেমে পড়ে গেলেন, তার কথাবার্তা হয় না যে তার চলাফেরা, তার অ্যাটিটিউড, এভরিথিং is different. কোথাও যেন গিয়ে একটা অভিনবত্বের ছোঁয়া, কোথাও যেন গিয়ে একটা ভালো লাগার ছোঁয়া, আর এটা কন্যার থাকে, প্র্যাকটিক্যালি কন্যার থাকে। It is very important. এই কারণে কন্যার কিন্তু অ্যাটলিস্ট যাই হোক ভাতের অভাব হয় না, সে কোনো একটা কাজ করে ঠিক জীবন সংগ্রাম করতে পারে, সেই ক্যাপাসিটি তার মধ্যে ইনবিল্ট, বহু নলেজ আছে। আমি এমনও দেখেছি M A B Ed pass, পরবর্তীকালে এসি মেকানিক হচ্ছে, অ্যান্ড তাতে কি সাকসেস, পরবর্তীকালে এসি রিপেয়ারিং শপ খুলে ফেললো, তারপর একটা সেন্টার তৈরি করে ফেললো, একটা অর্গানাইজেশনের ফ্র্যাঞ্চাইজি নিল, মানে সিনারিওটা পুরো চেঞ্জ করে ফেললো। তার মানে if you have the potentiality, if you have the capacity, you can do anything, whatever you want, you can do anything. And the potentiality and the all uh, is present in Virgo.
কন্যা রাশির আমি আর্থিক জায়গাটা একটু আলোকপাত করতে চাই। আর্থিক জায়গাটা এই মাসে ঠিকঠাক থাকবে থার্টি ফার্স্ট মে পর্যন্ত। সেকেন্ড হাউসের লর্ড তিনি তুঙ্গ, এখানে নিচভঙ্গ একটা রাজযোগ আছে, যদিও সেটা ফার্স্ট উইক সেকেন্ড উইক পর্যন্তই সীমাবদ্ধ। সো মোটামুটি আপনি এই মাসে ধরতে পারেন আপনার আর্থিক অভাব হবে না, আর্থিক জায়গাটা ঠিকঠাকই থাকবে। ফাইন্যান্স নিয়ে চাপ নেই, লোন ইত্যাদি ইত্যাদি শোধ করা যাবে। যারা লোন নিয়েছেন কনস্ট্যান্টলি লোনের মধ্যে রয়েছেন, সেই জায়গা থেকে একটা প্রোগ্রেসিভ মাইন্ডসেট তৈরি করার চেষ্টা করছেন। I personally believe সেই জায়গা থেকে একটা প্রোগ্রেসিভ মাইন্ডসেট তৈরি করে আমরা অনেক বেশি অগ্রগতি করতে পারবো, আমাদের ডেভেলপমেন্টটা অনেকটা সুন্দরভাবে সুস্থভাবে হয়। তবে কন্যার রিলেশনশিপের প্রবলেম প্রচুর, সম্পর্কের জায়গাটা ঠিক নেই একদমই, বারবার সম্পর্কজনিত সমস্যা, বারবার সম্পর্কজনিত বাধা। যখনই আপনি চেষ্টা করছেন সম্পর্কজনিত বাধাটাকে রিডিউস করার জন্য, আপনি পারছেন কি? No, you are not. আপনি পারছেন কি? No, you failed. অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে রিলেশনশিপটা ঠিকঠাক মেকআপ হচ্ছে না, গুরুজনের ইনফ্লুয়েন্স আসার জন্য রিলেশনশিপটা আরও নষ্ট হয়ে গেছে। তো যেখানে প্যারেন্টসের ইনফ্লুয়েন্সের আসার জন্য রিলেশনশিপ নষ্ট হয়ে গেছে, নিশ্চয়ই সেই রিলেশনশিপটা ভালো ছিল না। কারণ পিতামাতা কখনোই চাইবে না যে আপনার সম্পর্ক নষ্ট হোক তাদের কারণে। আর এখনকার দিনে আমি দেখেছি এত প্রোগ্রেসিভ মাইন্ডসেট থাকে পিতামাতা, অনেকে বলেন যে দাদা আমার সন্তান যেন সুখে থাকে, the only things they want, তার সন্তান যেন ঠিক থাকে, যে মেয়েটির সাথে সে আছে বা যে ছেলেটির সাথে সে আছে ভাইস ভার্সা, সে যেন অ্যাটলিস্ট হ্যাপি থাকে, they want that. অন্য কোনো সংকীর্ণতা বর্তমান যুগে প্রায় সেভেন্টি এইট্টি পার্সেন্ট ক্ষেত্রে পিতামাতার মধ্যে থাকে না, কারণ আমরা ডেভেলপ করছি, মাইন্ডসেট ডেভেলপ হচ্ছে এবং ধীরে ধীরে আরও বেশি ডেভেলপ করবে, রাইট? ওয়েল I believe যে কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে রিলেশনশিপ যদি পিতামাতার জন্য নষ্ট হয়ে থাকে, সেখানে পরিকল্পনা অন্যরকম করুন, নতুন করে জীবনটাকে ভাবুন। আর নিজের কারণে যদি রিলেশনশিপ নষ্ট হয়, যদি দেখেন টক্সিক রিলেশনশিপ ছিল, দ্বিতীয়বার সেই দিকে তাকানোরই দরকার। কন্যা রাশি এমনিতে ব্যবসা মোটামুটি চলবে, ডেভেলপ করবে রাহু বেরিয়ে গেলে। রাহু সিক্স হাউসে খুব খারাপ নয়, হেলথ নিয়ে একটু খেয়াল রাখতে হবে, বিশেষ করে যাদের ক্রনিক কোনো প্রবলেম আছে, ব্যথাশুলোর কিছু প্রবলেম বাড়তে পারে, অ্যালার্জি রিলেটেড কিছু প্রবলেম বাড়তে পারে, স্কিন রিলেটেড কিছু সমস্যা আসতে পারে হঠাৎ করে। নিজের বাড়ি গাড়ির চেষ্টা সবাই করে, সবাই চায় তার একটা বাড়ি হোক, সবাই চায় তার একটা গাড়ি হোক, কিন্তু বাড়ির চেষ্টা করেও কন্যা বারবার ফেলিওর হচ্ছেন, because আপনি ভালো প্রপার্টি পাচ্ছেন না। পছন্দসই জায়গা তৈরি করতে না পারলেই তো বিপদটা বেশি, তাই না? এখানে পছন্দসই জায়গা কিন্তু কন্যার তৈরি হচ্ছে না। এই জায়গাটাকে বুঝে নিয়ে সুন্দর করে চলার প্রচেষ্টা করতে হবে, তাতেই প্রোগ্রেস বা অপরচুনিটিস বাড়বে বলে আমি মনে করি। নক্ষত্র যদি আপনার হয় উত্তর ফাল্গুনী, উত্তর ফাল্গুনী যদি নক্ষত্র আপনার হয় আর্যমা, দেখুন, এখানে একটা কথা বলি, ফাইন্যান্স ঠিকঠাক থাকছে, দাম্পত্য নিয়ে খুব একটা অসুবিধা হবে না, শত্রু মোটামুটি শত্রু থাকবে, স্ট্রেস এত বেশি ঘুম হচ্ছে না, মেডিটেশন করুন, ডেলি বেসিসে যোগা প্র্যাকটিস করুন, ডেলি বেসিসে কোনো না কোনো ধরনের যোগা বলি, মেডিটেশন বলি, সো অ্যান্ড সো বিষয়বস্তুগুলোর সাথে যুক্ত হবে, তাতে প্রোগ্রেস অনেক বেশি হবে, তাতে প্রোগ্রেসিভ জায়গা হান্ড্রেড পারসেন্ট আসবে, আপনি রিল্যাক্স হতে পারবেন, রিল্যাক্সেশনের ধারাটাকে কন্টিনিউ করতে পারবেন, আমি বিশ্বাস করি, আমি মনে করি। রাশি যদি আপনারা নিশ্চিতভাবে হয়ে থাকে কন্যা রাশি, নক্ষত্র উত্তর ফাল্গুনী, উত্তর ফাল্গুনীর আয় বাড়বে, ব্যয়ের প্রবণতাটা কিছুটা কমতে পারে, কিছু কিছু ক্ষেত্রে ব্যয় সংকোচ করার প্রবণতা রয়েছে, কিছু ফ্রেন্ডশিপ বন্ধু বান্ধবের থেকে ভালো উন্নতির আশা রাখছি, অনেকটাই ডিস্টারবেন্স আছে মায়ের সাথে ছিল, সেটা রিডিউস হয়ে যাবে, নতুন প্রজেক্টে কাজ করা যায়, নতুন অর্গানাইজেশনে কাজ করা যায়, সেক্ষেত্রে কিছু সুযোগ সুবিধা আসবে। এই সময় অতিরিক্ত বন্ধু বন্ধু করার দরকার নেই। চেঞ্জ করতে হলে মা বা বাবার সাথে পরামর্শ করে চেঞ্জ করুন, অথবা অ্যাস্ট্রোলজারের সাথে কথা বলুন, আদারওয়াইজ হঠাৎ করে সিদ্ধান্ত নেবেন না। অ্যান্ড যেহেতু কেতু জাস্ট আপনার রাশি থেকে অন্য রাশিতে যাচ্ছে, বাট সেম নক্ষত্রে থাকছে উত্তর ফাল্গুনীর, সো আমাদের সিকিওর থাকতে হবে, security is needed, definitely security is needed. এবং I must say, আমি অবশ্যই বলবো উত্তর ফাল্গুনের ক্ষেত্রে তারা যে টাকা ধার দিয়েছিলেন সেই টাকা ফেরত নেওয়ার জন্য প্রেশার করে একা একা দেখা করতে চাবেন না, সমস্যা হতে পারে। ভ্রমণে একটু সচেতনতা রাখুন। ওয়েল নক্ষত্র যদি আপনার হয়ে থাকে হস্তা, হস্তা নক্ষত্রের দেবতাকে দ্বাদশাদিত্য, চন্দ্র প্রভাবিত নক্ষত্র, অত্যন্ত শুভ নক্ষত্র। হস্তার অ্যাক্টিভিটি প্রচুর, হস্তার বর্তমানে মানসিক চাপ আছে, সেটা রিডিউস হয়, মায়ের স্বাস্থ্য উন্নতির জায়গা দিচ্ছে, দূরে আছেন, মাঝে মাঝে বাড়িকে মিস করেন, তাদের ক্ষেত্রে কিছুটা ইমপ্রুভমেন্ট হতে পারে। পিতামাতার সাথে বন্ডিং কিছুটা ডেভেলপড হবে বলে মনে করছি, মানসিক চাপ কিছুটা রিডিউস হতে পারে। যে কোনো ধরনের কম্পিউটার, গ্যাজেট, I T related ইন্ডাস্ট্রিতে যারা আছেন তাদের কিছুটা প্রোগ্রেস হওয়ার সম্ভাবনা দেখছি হস্তা নক্ষত্রে। হস্তা নক্ষত্রের কিছুটা নতুন জব প্রাপ্তি বা চেঞ্জের প্রবণতা আছে। বেঞ্চে যারা আছেন নতুন প্রজেক্ট পেয়ে যাবেন, চেঞ্জ হবে না, তাদের অতটা নেগেটিভ হবেন। আর যারা ল লিটিগেশনে জড়িয়ে পড়েছেন, ল অ্যান্ড ইত্যাদি বিষয় নিয়ে একটা চাপ আসছে, তাদের কিছুটা প্রোগ্রেস হতে পারে বলে আমি মনে করছি। মানসিক চাপ ইত্যাদি ইত্যাদি বিষয়ের রিয়েলাইজেশনটা আমার মনে হয় হবে, সেক্ষেত্রে কিন্তু কোনো অসুবিধার জায়গা নেই।
আর যারা astrology, spirituality, so and so বিষয়গুলিতে যুক্ত তাদের কিন্তু সময়টা ভালো যাবে। হস্তা নক্ষত্রের কিছু বিবাহ সংক্রান্ত সমস্যা আছে, পুরোপুরি না মিটলেও কিছুটা মেটার দিকে যেতে পারে। ল লিটিগেশন বেটার দিকে যাবে বললাম। হস্তা প্রোগ্রেসিভ মাইন্ডসেট নিয়ে এগোন, আপনাদের উন্নতির জায়গা দিচ্ছি। খুব চিন্তার জায়গা নেই, খুব খারাপ কিছু অ্যাটলিস্ট আমি এক্সপেক্ট করি না। তবে দেখুন, সব কিছুর মধ্যেই একটা বুঝে শুনে চলার চেষ্টা আমাদের করা উচিত, সেটা করতে হবে হস্তাকে। হস্তার লেখালেখি যারা করেন তাদের সময়টা ভালো যাবে। যে কোনো ধরনের যারা ঠকেছেন স্বামীর কাছ থেকে, স্ত্রীর কাছ থেকে বা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের থেকে, তারা একটু নতুন করে নিজেকে মানিয়ে নিয়ে নতুন জীবন শুরু করুন। পরবর্তী নক্ষত্র হচ্ছে চিত্রা। চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের দেবতা হলো ত্বষ্টা। ত্বষ্টা বৈদিক যুগের দেবতা বলা যেতে পারে, বিশ্বকর্মার সাথে আমরা তুলনা করি অনেক সময়। তো নির্মাণ কার্য, সার্ভেয়ার, সিভিল ইঞ্জিনিয়ার, যে কোনো ইন্টেরিয়র ডিজাইনার যারা আছেন, আর্কিটেক্ট যারা আছেন, তাদের সময়টা একটু বেটার যেতে পারে, প্রবণতা আছে। ফাইন্যান্সিয়াল প্রবণতা অনেকটা পজিটিভ দিকে যাবে, কিছুটা ফাইন্যান্সের প্রবলেম মিটবে। যে কোনো ধরনের অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্টে যারা জব করেন তাদের পরিস্থিতিটা ভালো। যে কোনো ধরনের অ্যাটাচমেন্ট বাড়তে পারে, যে কোনো ধরনের ফাইন্যান্সিয়াল বিষয় নিয়ে একটা প্রোগ্রেস আপনি পাবেন বলে মনে করছি। যে কোনো ধরনের লোন লিটিগেশন থেকে সমস্যা অনেকটাই মিটে যেতে পারে এবং যেখানে ভয় পাচ্ছিলেন কি হবে, কিভাবে ম্যানেজ করব, লোন লিটিগেশন মিনিমাইজ হবে কি না, সেই জায়গা থেকে একটা প্রোগ্রেসিভ জায়গা তৈরি করতে পারবেন কিনা, অবশ্যই পারবেন। তার জন্য ঘুম কামাই করার কোনো দরকার নেই। কিছু টাকা আপনি পান, কিছু টাকা বাকি পড়ে গেছে, কিছু কাজ করেছেন তার রিটার্ন আসছে না, সেই টাকাগুলো পাচ্ছেন না, এই জায়গা থেকে আমি আশাবাদী একটা বেটার কিছু করতে পারি। আর এটা বলে রাখি আপনাদের, এডুকেশন বেটার হবে চিত্রার। চিত্রার দাম্পত্যে কিছুটা পজিটিভিটি বাড়বে, পুরোপুরি নয়। শত্রু কিছুটা কমবে, পুরোপুরি নয়। চিত্রা নক্ষত্রের কাজ ঠিকঠাক করুন। চাকরি পরিবর্তন করতে চাইলে বুঝে করতে হবে। সেলফ প্রফেশন বেটার যাবে। যে কোনো ধরনের ইনভেস্টমেন্ট ওরিয়েন্টেড বিষয় থেকে কিছুটা রিটার্ন আসতে পারে। শেয়ার মার্কেট বুঝে শুনে করতে হবে চিত্রাকে। চিত্রা এই সময় ফরেক্স ট্রেডিং বা এই ধরনের ইন্টারডে ট্রেডিং বা যেগুলো একটু হাই রিস্কের থাকে সেগুলো একটু বুঝে শুনে করতে হবে। আর চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে যারা দূর ভ্রমণ করতে চাইছেন, জন্মস্থান থেকে দূরে যেতে চাইছেন, যে কোনো ধরনের দূরে যাওয়ার চেষ্টা যারা করছেন তাদের কিন্তু একটা এনহান্সমেন্ট, তাদের কিন্তু একটা ডেভেলপমেন্ট আমরা পাবো বা পাবো বলে অন্তত পক্ষে আশা রাখতে পারছি। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেক, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানে। জয় শ্রী গণেশ।